দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
আর দিলে দেন দেন ছাড় দেন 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 ছাড় দেন।
ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে,
হ্যাঁ তাজু ভাই না
সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আছে তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর ফ্রিজিয়ান জাতের গাভী গরুর একটু তথ্য দেবো দর্শক, বাচ্চা সহ আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। মানিক ভাইকে কিন্তু দেখা যাচ্ছে। মানিক ভাই,
একবারে দশটা, দুইবারে
দুইবারে পনেরো লিটার, পনেরো লিটার আসবে এই গরু থেকে মানিক ভাই?
দুইবারে পনেরো লিটার।
পনেরো লিটার তো এনারা বলে, খামারে নিয়ে গিয়ে কতখানি পাবে?
জি আমার এরকম তেরো চোদ্দ পাওয়া যাবে।
তেরো চোদ্দো পাওয়া যাবে না এই গরু থেকে, তাতে মোটামুটি দশ লিটার একটু প্লাস দুধ ধরা যাবে। আর ষাঁড় বাচ্চা কিন্তু এই যে বাচ্চা। আর মানিক ভাই কেনাকাটা হচ্ছে, কার জন্য কিনতেছেন?
ওই যে আমার ওই তাজু ভাইয়ের জন্য কিনতেছি, রোমারি তাজু ভাইয়ের জন্য।
হ্যাঁ, ও তাজু ভাইয়ের জন্য।
জি তারপরে পার্টি আছে আমার একটা রাজবাড়ি, রাজবাড়ি ওরা এই গাই গাই কিনবে, নাহলে ষাঁড় বাচ্চা নেবো, যে কোনো একটা নিবো আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কী কিনবে? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা তো বাজার আজকে হালকা, কিনতে পারেন তো।
জি ফ্রিজিয়ান বাচ্চাগুলো, ফ্রিজিয়ান
ও ফ্রিজিয়ান, আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান বাচ্চা একটু বাড়তি আছে। এটার কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে দর্শক। বাইরে বয়স কেমন গরুর?
জুয়ান আট দাঁত, আট দাঁত
বয়স আট দা আট দা আট দা। কত দাম দিচ্ছে আপনি? কত দাম লাগাইছে?
পঁচাত্তর বলেছে, বিরাশি চাই।
আর চাইছে কত? বিরাশি পঁচাত্তর। এই গরুটি কিন্তু দর্শক। আর সোমবার হাটটা কিন্তু একটা ব্যতিক্রম আমদানি হয় দর্শক, প্রচুর কিন্তু গাভী গরুর একটা কালেকশন থাকে। আপনার শুরুর দিকে একটু কালেকশনগুলি আপনাদের এক নজরে দেখাই। যে যে ক্যাটাগরি গাভী কিনেন রানীগঞ্জে কিন্তু সোমবার হাট থেকে কেনা যাবে। পর্যাপ্ত কিন্তু একটা আমদানি হয়েছে। এই পাশে কিন্তু বিগ বাজারের কিছু গরু আছে, অনেকেই দুই পাড়ের দেখতে চান, কিছু মাঝারি সাইজে কিন্তু দেখতে চান আপনারা। আর আমরা যদি সময় পাই ওগুলা গরু এক নজরে আপনাদের দেখাবো। এই যে আমদানি পরিমাণটা দর্শক, কিছু গরু নতুনভাবে ঢুকতেছে। এখানে কিন্তু গোসলের একটা ব্যবস্থা আছে। সব মিলিয়ে কিন্তু উত্তরবঙ্গের সেরা হাট বলা চলে দর্শক আমাদের রানীগঞ্জের হাট থেকে। ভাইদের বাচ্চা কই?
ওই যে বেটি বাচ্চা ওখানে আছে।
ওই পাশে বকনা বাচ্চার কালেকশন গাবি, এটা বকনা বাচ্চা কিন্তু। ভাই এটা বয়স কেমন?
চার দাঁত বয়ে চার দাঁত
বয়সে চার দাঁত। দুধ কেমন আসে ভাই দুইবারে?
ষাট আঠারো ষাট আছে।
আঠারো লিটার দুইবারে। আঠারো কিন্তু হাটের হিসাব দর্শক এটি। আর কপাল কিন্তু দুধটা, খাবার যদি পর্যাপ্ত থাকে মোটামুটি কিন্তু ফ্রিজিয়ান গাভী দুধ হয় আসে একটা। চার দাঁত বয়স কিন্তু বকনা বাচ্চা। গরুর সঙ্গে কিন্তু আজকে বাচ্চা নাই দর্শক, এই সমস্যা। কত চাচ্ছে মানে ভাই এটা?
দুই লাখ ষাট চাই, দুই লাখ ষাট।
তিন লাখ ষাট এই গাভী। ও দুই লাখ ষাট, সেটা বলেন দুই লাখ ষাট।
কত দাম লাগাইছেন আপনি?
দশ হাজার
দশ হাজার। তিন লাখ ষাট দশ, আর দুই লাখ ষাট, দুশো দশ দাম দিয়েছে।
হ্যাঁ
বাচ্চাটা তো দেখা হলো না, বাচ্চাটা কোন দিক?
বাচ্চা ভাই, আসি ভাই, এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা রেডি বাচ্চা, আরে জার্সি বিটের বাচ্চা, রেডি বাচ্চা।
রেডি বাচ্চা,
বকনা বাচ্চা তবে দর্শক, প্রিন্ট কিন্তু লাল সাদা, জার্সির পার্সেন্ট আছে।
বাচ্চা ভালো।
হ্যাঁ বাচ্চা ভালো, এটা বাচ্চা তৈরি করতে পারলে বেশি দিন সময় লাগবে না দর্শক, এক লাখ টাকা বেচা কিনা করতে পারলে। একশো দশ লাইট দাম চেয়েছে দুশো ষাট। এই গাভিটি
পঁচিশের বাড়ি দেয়,
দুশো পঁচিশের বাড়ি দিচ্ছে, বাড়ি কিন্তু অন্যজন দাম দিয়েছে শোনাচ্ছে দর্শক। আর আঠারো লিটার তো দুধ বলে, কতখানি ধরে নেওয়া যাবে এটা?
দুইবারে পনেরো হবে।
দুইবারে পনেরো লিটার। আচ্ছা, আর এই পাশে যা দেখছেন সবগুলো কিন্তু বগুড়ার কালেকশন দর্শক, বগুড়া থেকে কিন্তু রানীগঞ্জের হাটে বড় সাইজের কিছু কিন্তু গাভি আছে। বাড়িটা কি বাচ্চা বেটা না বেটি? বকনা বাচ্চা। বয়স কেমন ভাইয়া এটা? বয়স কেমন? ছয়টা। দুধ কেমন আছে ভাইয়া? পঁয়ত্রিশ লিটার। কি বলে দুধ কিন্তু বলে পঁয়ত্রিশ লিটার দর্শক এনারা, কিন্তু বিশ লিটার প্লাস ধরা যাবে। গাভীর হাইট কিন্তু মানিক ভাই থেকে হাইট একটু বেশি হবে।
ভালো আছেন না?
চাওয়া দাম কত যায় এটা মানিক ভাই? চাচ্ছে কত?
এটা তিনশো বিশ চাই,
তিনশো বিশ। আর দাম মোটামুটি
দুইশো তিরিশ বলছে।
দুশো তিরিশ। বকনা বাচ্চা, বয়সে তো আট দশ সম্ভবত, আট বয়সটা একটু বাড়ে।
আট দাঁত বয়সটা জোয়ান আর কি, পাকা বয়স।
আর দুধ তো পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার এই গাভীর দুধ হয় বিশ বাইশ, বিশ বাইশটাও তো টাফ হয়ে যায়।
না না বিশ বাইশ হবে।
আর মোটামুটি কিন্তু একটা আমদানি আছে দর্শক। এই যে একটা দেখছি নতুন আট দাঁত। আর আজকে একটু টেম্পারেচারটা বেশি, গাভীর সঙ্গে কিন্তু বাচ্চাগুলি নাই। এই পাশে বাচ্চাটা আছে, এটা বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা। বাচ্চা কিন্তু অনেকটাই বড় দর্শক, দেড় এক দেড় মাস বয়স হবে, নতুন আট দাঁত।
এই হাটে এরকম গরু খুঁজে বেড়াইছি পাইনি।
দুধ কেমন দেওয়া যায় ভাই দুইবার এটা?
দুধ বিশ লিটার।
বিশ লিটার। বয়সের নতুন আট দাঁত না? নিউ আট দাঁত, ছয় দাঁত। দর্শক দুধটা হাটের হিসাবটাই অন্যরকম। এখানে কিন্তু একটা আর পনেরো লিটারের মধ্যে বাইর করে দিতে পারবে। এর কিছুটা সাজানোর সিস্টেম থাকে, পনেরো লিটার ধরে নেওয়া যাবে। বাচ্চা এটি চাই কত মানিক ভাই? এটা
মুরব্বী বাচ্চা ওটা দুশো ষাট চাই, নব্বই বলিস।
দুশো ষাট বললেন কত সেটা? একশো নব্বই, দুশো ষাট।
আরে আরে গরু হয় হাঁটান তো করে উঠতে
আজকে গরুগুলি কিন্তু বেশি বয়সের গরুই বেশি দর্শক আজকে।
জোয়ান বয়সের গরু বেশি, কিন্তু গরু ভালো,
হ্যাঁ হ্যাঁ গরু ভালো। কিছু দু দাঁত বয়সের দেখানোর চেষ্টা করবো আমরা, তবে এগুলো কিন্তু বাজারে একটু হালকা দু দাঁতেরগুলো। বাইরেটা কি বাচ্চা বেটা না বেটি? এটা বাচ্চা না কোন দিকে আছে ভাই? বাচ্চা তো গরুর সঙ্গে একটা অনেক। ওই যে সেটা প্রিন্ট আলাদা, তাই না? বয়সে কেমন এটা আপনাদের? ছয় দাঁত বয়স গাবি। দুধ কেমন আসে ভাই দুইবার এটার? পঁচিশ লিটার। দুই দাঁত বয়স, পঁচিশ লিটার হবে না। <laughs> কি মানিক ভাই, কি জন্য মারবেন?
বেশি মারবো পঁচিশ লিটার বলিছে।
পঁচিশ লিটার বলবে না, নাহলে তো বিক্রি করতে হবে হাটের হিসাব দাও। পনেরো লিটার ভিতরে দুধ দর্শক, উপরে না মাইনাস।
বাচ্চাটা ভালো।
না চারটা বাট ভালো আছে, গরু ভালো, দুই দাঁত বয়স। চাইছিলেন কত ভাই আজকে দাম?
আলমে না, আলমের
চাইছে কত ভাই?
দুই লাখ ষাট চাই,
দুই লাখ ষাট, বয়সে দুই দাঁত।
দুই লাখ ষাট
কত দাম লাগেছে মোটামুটি? সালাম আলাইকুম জি ভাই, ভালো আছে। টার্গেট কেমন?
পঁচাশি বলিস।
পঁচাশি। কতর ভিতরে নেওয়া যায় এটা?
গরু দুইশো ভাঙে নেওয়া।
দুশো ভাঙ্গে। আজকে গরু তো সব ধরনের গরুই আছে, কি বলেন?
হ্যাঁ, গরু পর্যাপ্ত পরিমাণ গরু আছে, সব ধরনের গরু আছে, ভালো ভালো গরু আছে।
ছোট বড় যেটাই কিনেন দর্শক, মাঝারি হ্যাঁ তিন লাখ থেকে নিয়ে দেড়শোর ভিতরে কিন্তু এই গরুগুলি কিনতে পারবে।
কি বাচ্চা? বকন বকন বাচ্চা।
বকনা বাচ্চা,
দুধ কটা বাবা? পঁচিশ।
গ্যারান্টি থাকবে পঁচিশ।
দুইবারে, দুইবারে গ্যারান্টি পঁচিশ।
বয়সটা কেমন ভাইয়া এটার? আট দাঁত, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে দর্শক, নিউ আট দাঁত।
আর আজকে গরুগুলির সঙ্গে আমরা বাচ্চা দেখানো পারতেছি না, সবগুলো কিন্তু জট বাঁধে এক জায়গায় গরুর বাচ্চা দর্শক, টেম্পারেচার বেশি হওয়ার কারণে গাভীর সঙ্গে কিন্তু বাচ্চা নেই। মানিক ভাই কত চাই দাম?
লাস্ট দাম একবারে তিরিশ চাই।
দুশো তিরিশ।
হ্যাঁ, দশ হাজার বলেছি।
বলেন কত? দশ পর্যন্ত দাম আছে।
গরু ভালো আছে, গরুর বডি আছে।
আর আপনার পার্টি তো আজকে বকনা কিনবে ফ্রিজিয়ান, সেগুলো ও ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা কিনবেন।
জি, ষাঁড় ষাঁড় বক ষাঁড়। হ্যাঁ
আচ্ছা, কালেকশনগুলো শেষের দিকে দেখানো যাবে।
জি, আবার ফির দু একটা গাই বাচ্চা হলেও নেবো বলেছে।
গাই বাচ্চা বলতে এটা তো তাজু ভাইয়ের রোমারির জন্য কিনতে।
জি জি,
দেখতে দেখতে কিন্তু একটা কালেকশন হয়ে গেল। কি মানিক ভাই হলো এটা
হ্যাঁ এটা নিচ্ছি।
কার জন্য কিনলেন?
এই যে তাজু ভাই জানেন, তাজু ভাই
কই সালাম আলাইকুম কাকা, কি মাল হয়নি আজকে?
না, এটা মাল কিনছি ভাই।
কি বলে একটাই নিয়ে যাচ্ছেন?
আমি এটা মাল কিনছি, দামে পড়তে হয় না।
মানে দামে দামে বলে না, দামে পড়তেছে। কি কি অবস্থা?
না, দাম হলো একাশি হাজার পাঁচশো, একাশি হাজার পাঁচশো।
BD রাখাল বন্ধু, হ্যাঁ একাশি হাজার পাঁচশো, এটা তো ভালো হয়েছে তাহলে।
হ্যাঁ ভালো।
একাশি হাজার পাঁচশো দিয়ে গরু পাওয়া যাচ্ছে।
জি, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ খালি একাশি হাজার পাঁচশো, কি বলেন?
জি,
হ্যাঁ ও সেটা কোন সেটা কোন হ্যাঁ
এক লাখ একাশি হাজার পাঁচশো, এক লাখ একাশি হাজার পাঁচশো, এক লাখ একাশি হাজার পাঁচশো। এই যে গায়ে দিচ্ছে
এটা ঠিক আছে, এক লাখ একাশি হাজার পাঁচশো। এই গরুটি কিন্তু ভালো যাচ্ছে, লাস্ট টাইম পর্যন্ত। ভালো আছেন ভাই? বয়সটা কেমন ছিল গাভীর?
ছয় হাজার। ছয় হাজার।
ছ দাঁত বাজবে। আর এর ফাঁকে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven zero six eight double six five three.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মানিক ভাই পরিচিত মুখ, অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন।